আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's vlog. আর একটা সুন্দর দিনে দেখা হয়ে গেল আপনাদের সাথে সকাল সকাল। এখন অতটা সকালও না, একটু দুপুর দুপুর হয়ে গেছে, অলমোস্ট রান্না বান্নার টাইম হয়ে গেছে। আজকে আগে আসলাম সিটিং রুমে, এটা স্পেস নিচে এখানে নিয়ে গ্লাসটা ক্লিন করতেছি। গ্লাস ক্লিনার যেটা ওটা আবার শেষ হয়ে গেছে, এই জন্য এটা দিয়েই ক্লিন করতেছি। এটা দিয়েও সুন্দর ক্লিন হয়। আবার সবসময় তো কি বলে ক্লিন ই দেখেন বাসা বাড়ি, অনেকেই বলেন, অনেক আপুরা বলেন আপু তোমার বাসাটা অনেক সুন্দর, সুন্দর করে রাখো এটা সেটা। আসলে ক্লিন কইরা পরেই তো দেখাই, ডাটিটা তো আর দেখাই না। আজকে ডাটিটাই দেখাইতেছি যে কিভাবে ক্লিন করি। আর এটা হচ্ছে একটা অয়েল, এটা গ্রান কিন্তু অনেক সুন্দর। লাস্ট টাইম একটা আপু জিজ্ঞেস করছিল এটা কিসের অয়েল, কি অয়েল, এই যে দেখো দেখাই দিলাম। এই অয়েলটা দিয়ে আবার লেদাও ক্লিন করা যায়। আগে দরকার আছিল সোফা ক্লিন করার, আমি ভুলে গেছি। এখন ময়লা আবার ওটার উপরে যাইব। এইভাবে ডেলি একটু একটু করে ক্লিন করি। আর এই যে সালা যে পয়রা নিছি, সালা কিন্তু আবার আজকে শীত করতেছে এই জন্য পয়রা নিছি। আর এত হাবুজুবু পয়রা কি কাজকর্ম করা যায়, আর এক ডিফিকাল্ট। সাউথ আফ্রিকা ওয়েদারের কথা আর কি করবো, কেপটাউন নাকি বৃষ্টি হইতাছে, আর এদিকে এই বৃষ্টি ঠান্ডা পড়ছে। এই যে দেখেন এগুলো আবার কেমন ডাটি হয়ে রয়েছে, এগুলো একটু ক্লিন করি। এই যে হ্যান্ডি হ্যান্ডি আছে, এটা দিয়ে অনেক সুন্দর ক্লিন হয়ে যায়। রান্নার আগে ডেলি ক্লিন করে নিলে তখন আর এত ময়লা হয় না আর কি, পরের দিনের জন্য একটু ইজি হয়। আর যদি ডাটি চুলায় রান্না করি তাহলে তো কোনো কথাই নাই, আরো বেশি ধরেন ডাটি হলো, পরে আস্তে আস্তে আর মন চায় না ক্লিন করার জন্য, যে ডাটি তো হয়েই গেছে, আর দরকার নাই, খালি রান্না বান্না করি কোনো মতো আর খাই। অলমোস্ট ডেলি এগুলো উঠাই উঠাই আমি ধুইয়া দিই। প্লেট পেলা যা আছে এগুলো সব দিয়ে দিছি এবার ইসের ভিতরে।
এটা কি কবি কয় চাই না না এটার নাম কি?
হ্যাঁ,
এটা দিয়ে চিংড়ি মাছ কুক করবো না কি কইতেছ? হ্যাঁ
কি করবো তুমি শুনছো না? আমি তো জানি না।
আমিও জানি না। তাহলে এটা দিয়ে চিংড়ি মাছ কুক করে এটা মনে হয় টেস্টি লাগবো, সফট হয় না এটা অনেক
এটা বাজি, হ্যাঁ এটা বাজি করবো না আমি।
না। তাহলে এটা কি করতাম? এটা মেয়ের জন্য আনছ?
হ্যাঁ
আমার মেয়ে দেখেন একটু বড় হয়েছে, নেক্সট ইয়ারে কিন্তু মেট্রিক দিব, কিন্তু ও দিব জনসন না, তুমি তো দিবা, ও এটা পছন্দ করে।
হ্যাঁ কইছে আমারে। আরে পোলাহান কোনো ই নাই তো।
কিন্তু এইটা এই ইয়ার্ডলির এইটা বডি স্প্রেটা ভালো, অনেক সুন্দর একটা গ্রান আছে। আর চিন্তা করছিলাম চিংড়ি মাছ এমনিতে ভুনা করি,
তুমি না কইছো বুনা করবে লেগে আমি আর ই আনছি, এটা আসলে বাজি খাবে
এটা কোরিয়ানরা কয় খিমসি।
কি জানি এটা জানি না আমি কি করে।
হ এটা খিমসি, এটা দিয়ে কুক করে রাখি। তুমি আনছো শাক কুক করণের লেগে, কিন্তু পাতা মাত্র মনে বাইরে লেগে একেবারে হালকা পাতলা না।
হুম
খুলে তুই
এইটা আমি জানি দো, এটা সমস্যা নেই, এটা বেশি না তো, ময়লা না তেমনি
ভিতরে বাইসান যদি থাকে
না, ভিতরে ইয়ে নেই।
খুললেই তুই খ তো থাকতে পারে, ঠিক নাই তো? ঠিক না?
আর বলে প্যাকেট কইরা আনছে, এটা খখা তাহারে কয় কিছু নেই এটার ভিতরে।
এই যে খুলে লেছে, আর ভিতরে কিছু নাই।
তবে এটা খখা করতে এটার ভিতরে তো।
আচ্ছা কাইটা নে, যেটা এটা এটা মনে করো না এটা যে মরা চিংড়ি, এটা জিন্দা চিংড়ি, তরতাজা খালের ধরে আনছি আমি স্বয়ং।
হ্যাঁ দেখছি গলদা চিংড়ি জানি কোন খালা পাওয়া যায়।
তোমার ভাই না না খালে একটা বানাইতে গেছিল, এটা তুই আনছি সাউথ আফ্রিকা।
হ্যাঁ আমার ভাই তোমার ভাই তো বানাইতে পারবো,
এত ঝগড়া বিবাদ করে না, তাই হয়ে গেছে খাইলে তুমি।
ওই এত যাইবই
না আমি বলছি চিংড়ি বোনা করবো, কিন্তু তুমি যখন এই খিমসি আনছো, খিমসিটা তো একটা কিছু করণ লাগে নাকি?
না। কিনছি তো আমি আনছি বাজি খাইতে, তো আমি তো তুমি যে বইয়া রয়েছে এটা আনলে কুক করবা সেটা তো আর আমি জানি না।
খিমসি আনছো দই করতাছি, আর চিংড়ি বোনা করতে দেরি লাগে না। আর এটা বাজি করে তুমি খাই লেবে চুপচাপ বদমাইশের মতো।
তো এতক্ষণ বসাও না আমি সেইটা জিজ্ঞেস তুমি।
এই যে খিমসির লাগে বসাইতেছি না, বুঝতেছ না?
হ্যাঁ
এটি বড় বড় করে কাটে, সফট হয়ে যায়, একেবারেই সফট হয়ে যায়। এগুলো বলেন যে উঠে উঠায় সাউথ আফ্রিকার মানুষ খায় কেডা এগুলা?
বহুত খাওয়ার লোক আছে, নাহলে এটা কই যায়
সেইটা তো কথাটা, এটা তো খালি আর আমি খাই না, ঠিক না?
সাদায় রাখা এগুলো।
আচ্ছা তাহলে জুয়েনটা নিয়ে দিও কুক করতে।
তুমি কিনে লয়ে যাও আমার জন্য করে।
ও মা পোলার বউ, তুমি একটু বাইরে সদাই করে নিবা, নাত নিয়ে খাইবো চুপ চুপ করে বসাই দিও।
হ্যাঁ
তো তুমি সুইট নিয়ে কিনা দিও নাতনি রে, তাহলে আর আঙ্গুল খাইতো না।
হুম দেখো
বিসমিল্লাহ। এদিকটায় ভাজিটা বসায় দিলাম, ব্রোকলি ভাজি। বিসমিল্লাহ। এটা আস্তে আস্তে ডাইকা দিই না,
হুম দাও
আমার ই রাখলাম কই হলুদ মরিচের যন্ত্রপাতি, এই যে হলুদ মরিচ দিতেছি।
তো কি দিবা দাও না
বিসমিল্লাহ। খিমসি বসানোর লেগে
কি খিমসি
হয়তো খিমসি কয়, মরিচ একটু কম হই দিই। আরে এটা তোমার বেশি দিলে আবার গন্ধ লাগবে না। চামচ তো আবার দুইটা ফুটাইতেছি দেখো না, ওই যে ডেলি ডেলি তোমার।
ও ফুডাও ফুডানোর মধ্যে কম ফুটাইবা করে
শিখো কিছু
চিংড়ি আগে দিবা তুমি দিবা করে
না থাক, তরকারি না যেতে দিনের লেগে দিয়ে নাই আছে। চিংড়ি মাছটা দিয়ে দিলাম, একটু কষায় নি। আজকে আর ভাজাভাজি করলাম না আলাদা করে। আজকে চিংড়ি মাছ উঠাইতাম না তাহলে না।
চুড়াইবা করে আর
বিসমিল্লাহ। মাঝে মাঝে উঠাই আবার মিষ্টিটা কমে যায় চিংড়ি।
এরকম বড় বড় করে কাটছো আল্লাহ
এইগুলা একবারে সপ্তাহে যদি বড় করে কারণ লাগে।
এইটা তুই সব
মজু মেজো ভাই যখন সবজি করছিল সময় দেখছিল না, এগুলো যে দিচ্ছিল পাতলা পাতলা হয়ে গেছে। একটু কমায় রাখলে কতক্ষণ পরে সব কমে যাবে। এই তো আমার কেবিজে তরকারিটা হয়ে গেল। আর এগুলো যেহেতু বড় বড় করে কাটছি, এগুলো একটু বড়ই থাকবো। আমি এই টাইপের আবার পছন্দ করি একটু বড় করে রাখলে। আর পাতাগুলো তো একেবারেই সফট হয়ে গেছে। বিসমিল্লাহ। কিন্তু আমি দেখছি এগুলো আবার কোরিয়ানরা অনেকেই খায়, চায়নারা, আবার আমরা সাউথ আফ্রিকাও পাই। হ্যাঁ চায়না খেয়ে চায়নারা খাইতো না, খাইবো কারা? আসো খাইও তো, হয়ে গেছে ফুড। আমি এটা একটু খুইলা দিই, খাওয়ার সময় আবার একটু গরম গরম লাগে। কোনটা বাসা চাইনিজ ভাজি করছি তোমার?
লবণ কমেছে নাকি?
লবণের ডিব্বা করে রাখলাম,
লবণ দাও, লবণ দেওয়া নেই মনে হয়।
লবণের ডিব্বাই পাই না তুমি আসো লবণ লইয়া।
দিবে নিলে পারলে আর দিবা কইতে।
লবণ আসলে একটু কম পড়ছে বাজির মধ্যে, ব্রোকলি বাজি। ইয়াসিরার আবার অনেক পছন্দ ব্রোকলি, ইয়াসিরারে সিদ্ধ খালি এমনিতে করে দিলে খাই ফেলে। বিসমিল্লাহ বারাকাতিল্লাহ। একটা লং টাইম পরেই আনছো ব্রোকলি না?
তোমার মামার তোমার মামার কোনটা পছন্দ না এটা শুনতে পারি?
খেতে শাক সবজিতে খাইছি এতদিন, আলহামদুলিল্লাহ। তুমি এতে হ্যাপিও যে আমরা সব পছন্দ করি।
পছন্দ কোনটা পছন্দ কর না এইটা যেটা পছন্দ করি না।
বিসমিল্লাহ। এটা হচ্ছে নতুন তরকারি আমরা কিন্তু খাইতেছি।
যাইরা গায়ে দিও না, নতুন মানুষের পায়।
আরে একটা শাক আবার বিশাল বড়, কেন নতুন না? দেখতে দেখতেই ওয়েদার চেঞ্জ হয়ে গেল, আর এখন মনে হইতাছে বৃষ্টি হইব। ওই যে দেখেন সাদা মেঘ আছে, সাথে আবার কালো মেঘও জমা আছে। এত ঠান্ডা, রোদ তো আছে ঠিকই, কিন্তু ওই যে বাতাস, বাতাসে ঠান্ডা। আবার গতকাল রাতেও মাইনাস ওয়ান না টু আসছিল, টু আসছিল। ভয় পাই যে আবার সবজি বিচি বুনলে এগুলা কিছুই হইব না। আর এই যেগুলা, এগুলো এমনিতে এমনিতেই হয়ে রয়েছে, পালং শাকের বিচি বিচি এগুলা বুনলে যদি না হয় তাহলে তো আর লাভ নাই, বুঝ না, অবস্থা যেই খারাপ। এই শীতে পাখিরাও বেরোয় না, বাসায় বাসায় থাকে বেশি বেশি করে, কিচিমিচি কিচিমিচি করতেই থাকে। এত শীত হলে আসলে পাখিরা বেরোয় না, আর বাইরে যায় খাইব কি, গাছে পাতা নাই কিছু নাই, এরকম অবস্থা। শোনো আপু ভাইয়ারা, তোমাদের ভাই কিন্তু ঝগড়া করে না, মাঝে মধ্যে মন চাইলে আমি ঝগড়া করি, থাকি তো একা, মাঝে মধ্যে একটু ঝগড়া করা লাগে আবার। তো ঝগড়া তো আমিও করি নাই, তোমার ভাইও করে নাই। আমাকে জিজ্ঞেস করছিল যে আমি কি রান্না করবো, তখন আমি বলছিলাম যে চিংড়ি ভুনা। এখন আয়শা বলতেছে যে তো তুমি বলছো চিংড়ি ভুনা করবা, এখন ওই কেবিজ কেন দিবা? এই জন্য আমি বলছি যে ঝগড়া করো না। আন্টির বাসায় যে কত কাজ করতাছে এটা আল্লাহই জানে। সিটিং রুম বাইঙ্গা বেডরুম বানায়, বেডরুম বাইঙ্গা সিটিং রুম বানায়। একবার দেখি ওই বাইরে সব ইট পাথর কাঙ্কর সব উঠায় ফেলাইছে, আবার দেখি এগুলো বরাত করতেছে, মানে এরকমেরই করে। আন্টি বারান্দার ফুল গাছগুলো মরছে দেখা যায়, কত রকমের যে কত কিছু লাগায়। এই যে গ্লাস জুস খাওয়ার, এটার ভিতরে জানে আন্টি কি বুইনা রাখছে। কিন্তু শীতে আবার এইগুলা সুন্দর হইতেছে অনেকই, মাশাল্লাহ।
দেখেন বাতাসের কেমন শব্দ শোনা যাইতেছে, পাতায় পাতায় লাইগা। এটা মনে হয় নতুন লাগাই দিছে আবার না। লাও আন্টির বাগানে হাঁটতেছি আর আপনাদেরকে দেখাইতেছি, মাঝে মধ্যে তো এখানে আসি আপনাদের দেখাইও। সুন্দর বাতাসে আমার ভয় পাওয়া দিতেছে, এরকম কি শুশো শব্দ, শ্মশানের মতন শব্দ হইতেছে। আর আশেপাশে তো মানুষ নাই, সাউথ আফ্রিকা একেবারে মানুষ নাই, এত বড় দেশ মানুষের অভাব পড়ছে। আমার দাদা ম্যান্ডেলায় যদি একটু দিত, সবসময় বলি না আমি, তাহলে তো আমরা বাংলাদেশের এখানে এসে থাকতে পারতাম সবাই মিলমিশ কইরা। আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। শব্দ শোনা যাইতেছে, এটা মনে হয় নতুন লাগাই দিছে।